প্রধানমন্ত্রী তিনি নিজেই এই কথাটা বলতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশ পার্বত্য অঞ্চল, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই তিনটা জেলা, মিয়ানমার এবং ভারতের 7টা প্রদেশ, এগুলোকে নিয়ে জুমল্যান্ড নামক আলাদা একটা রাষ্ট্র তৈরি করা হচ্ছে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে বের হওয়া এটা চারটাখানি কথা। একটা রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে এই কথাটা বলা এটা চারটিখানি কথা। এবং আমরা অনেক বিষয়গুলোতে আমরা হয়তো মনে করি যে এটা রাজনৈতিক একটা বিষয়, আসলে রাজনৈতিক বিষয়। দক্ষিণ সুদান, পূর্ব তিমুর থেকে দক্ষিণ সুদান, যেভাবে সুদান থেকে যেমন দক্ষিণ সুদানটা আলাদা হয়েছে, ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরটা যিনি আলাদা করছেন, যিনি সে আমেরিকার রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে দায়িত্বশীল ছিলেন, যে ব্যক্তিটা ছিলেন, যার সুদানে থাকা অবস্থার ভিতরে সে সুদান ভেঙে দক্ষিণ সুদান হয়েছে, ঠিক এরকম ভাবে ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুর হয়েছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় চলে আসছে, ক্ষমতায় 2009 যখন আসে, তখনই তাকে আমেরিকার পক্ষ থেকে চিটাগাংয়ের বিভাগের দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। তিনি এখনো পর্যন্ত আছেন। তিনি যখন দক্ষিণ সুদানে ছিলেন তখন সেখানে গণভোটের আয়োজন করেছিলেন, যে গণভোটের ভিতরে খ্রিস্টান এবং মুসলমান তাদের মধ্যে গণভোট ছিল, এবং এই গণভোটের ভিতরে বিষয়টা এটা ছিল যে দক্ষিণ সুদান এটা কি সুদানের সাথে থাকবে কি থাকবে না। সেখানে এই ভোটের উপর ভিত্তি করে পরবর্তীতে আলাদা হয়ে গেছে। ইন্দোনেশিয়াতে একই কারবার হয়েছে, এই কারবারের মাধ্যমে যার তত্ত্বাবধানে, যে কমিশনার তত্ত্বাবধানে এটা হয়েছে, তাকে 2009 যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন পাঠানো। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে সর্বপ্রথম যে কথাটাকে তারা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে সেটা হলো জিয়াউর রহমান অবৈধ একজন প্রেসিডেন্ট। খুব ভালো করে, এটা রাজনীতির কোনো বক্তব্য মনে করবেন না, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে মালিকের ঘরে মসজিদের মেম্বারে বসে আমানতদারির কাছে কথা বলা। যদি এখানে কোনো দলের পক্ষ বিপক্ষে কথা হয়, মালিক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাকড়াও করবে। মালিক আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে চায়, কোথাও পক্ষ বিপক্ষের কথা না, কিন্তু একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে মালিকের ঘরে মসজিদের মধ্যে বসে সেই বক্তব্য দিচ্ছে, আলোচনা করতে পারতেছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরেই, প্রথম ক্ষমতা আসার পরে সর্বপ্রথম যে কথাটাকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়া হয়েছে সেই বিষয়টা ছিল এটা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 4 বছরের ক্ষমতা, যেটা সামরিক শাসন ছিল, এটা বৈধ না অবৈধ। আওয়ামী লীগ সর্বোচ্চ পর্যায়ের মিডিয়াকে ব্যবহার করে পরিবেশ তৈরি করে এই বিষয়টাকে নিয়ে আসছে যে জিয়াউর রহমানের ক্ষমতা এটা হলো অবৈধ ক্ষমতা, এটা তারা আইন সংবিধানের মধ্যে পাশ করছে।
যখন এই আইন সংবিধানে পাশ হয়েছে, তখন আমরা সাধারণ মানুষ যারা মসজিদ মাদ্রাসা দিনকে নিয়ে থাকি, আমরা এই কথা বলছি যে এটা আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্ব, সুতরাং এটার সাথে আমাদের কোনো কথা নেই, এটা আমরা বলছি। কিন্তু মুআজ্জাজ হাজরিন, এটা সেদিন আওয়ামী লীগ এভাবে করা নাই, আওয়ামী লীগকে করানো হয়েছে। এবং কমিশনার যেটা আসছেন তিনি, এবং শুধুমাত্র এটা না, পশ্চিমা বিশ্ব থেকে সরকারকে বাধ্য করা হয়েছিল এই আইনটাকে পাশ করা। কেন করানো হয়েছিল? যার ফলাফল আজকে এতদিন পরে প্রধানমন্ত্রীর মুখ থেকে আসছে। প্রধানমন্ত্রী যে শব্দটা ব্যবহার করলেন যে এই দেশ এখন খ্রিস্টানদের হওয়ার সম্ভাবনা রয়েছে, এর অর্থ এটা অচিরেই সেখানে একটা গণভোট হবে, সেখানে অচিরে একটা গণভোট হবে। এখন গণভোট যদি হয় তাহলে সেখানে ভোটের প্রক্রিয়া হবে এটা যে এই অঞ্চলটা বাংলাদেশের সাথে থাকবে না, আলাদা রাষ্ট্র হবে, যেটা ইন্দোনেশিয়াতে হয়েছে, যেটা দক্ষিণ সুদানে হয়েছে, এই ভোটটা এখানে চলে আসবে। এখন ভোটটাকে যদি আসতে যেতে হয় তাহলে এমন অবস্থার ভিতরে সেখানে ভোটার যারা আছেন তারা ভোট দেবেন এবং জাতিসংঘের অধীনে সেখানে ভোটটা হবে। জাতিসংঘের অধীনে যদি ভোট হয়, এই ভোটটা যখন হতে যাবে তখন ভোটাররা সেখানে ভোট দিবে। এবার আসেন সেখানে ভোটার কারা? তিন জেলার সামগ্রিকভাবে যদি আপনি লক্ষ্য করেন, উপজাতির সংখ্যা হলো 52%, বাঙালিদের অবস্থান হলো 48%। তাহলে বাঙালি হলো 48%, উপজাতি হলো 52%। এখন বাঙালিরাও ভোটে অংশগ্রহণ করবে, আবার উপজাতিরাও ভোটে অংশগ্রহণ করবে, এবং এটা একটা পিওর নির্বাচন হবে, কোথাও ঝামেলা হবে না। আমাদের দেশে যেমন দিনের ভোট রাতের বেলা হবে, এখানে হবে না, এটা একটা পিওর নির্বাচন হবে। এবং এই নির্বাচনের পরে প্রকাশ্যভাবে নির্বাচনটা হবে। এখন বাঙালিরা তারা সেখানে অংশগ্রহণ করবে। এবার প্রশ্ন আসেন, বাঙালিরা অংশগ্রহণ করতে পারবে কিনা? এই জন্যই পারবে না, বাঙালিদেরকে সেখানে ঢুকাইছে কে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন সরকার যখন অবৈধ হয় তখন তার সকল কার্যক্রম অবৈধ। সরকার যখন অবৈধ তখন তার সকল কার্যক্রম অবৈধ। এই হিসেবে বাঙালিরা সেদিন ভোট দিতে পারবে না। আর বাঙালিরা যখন ভোট দিতে পারবে না, ভোট দিবে কে? উপজাতিরা। যার কারণে উপজাতিদের মাধ্যমে সেই বাংলাদেশ থেকে পার্বত্য অঞ্চল বাংলাদেশ থেকে আলাদা হবে। এই কথাটাই মাননীয় প্রধানমন্ত্রী তার মুখ থেকে বের হয়েছে। এই কারবারটাই আজকে থেকে 20 বছর আজ থেকে নিয়ে পার্বত্য অঞ্চল আমরা করে আসতেছি। সেখানে মাদ্রাসাগুলোতে যাওয়া, উপজাতিদের কাছে যাওয়া, তাদেরকে ইসলামের ধর্মের দিকে আনা, তাদেরকে দ্বীনের সাথে সম্পর্ক করা, এই কাজটাকে আমরা বারবার করে আসতেছি। যে কারবারটা 20 বছর যাবৎ আমরা করে আসতেছি, এই কথাটা আজকে মাননীয় প্রধানমন্ত্রী তার মুখ থেকে বলছেন। কিন্তু যখন তিনি বললেন, এখন আমরা শঙ্কার মধ্যে আছি, আমরা রাখতে পারবো না। এই জন্য এই কথাগুলো শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নয়, এটা একজন দেশ প্রেমিক হিসেবে আপনি চিন্তা করে দেখেন কত কঠিন পরিস্থিতি। আমি গত শুক্রবার যখন আপনাদের এখানে নামাজ পড়ছি, নামাজ পড়ে শনিবার দিন চলে এসেছিলাম রাঙ্গামাটি। আমি শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই বুধবার, এই 4 দিন পর্যন্ত আমি রাঙ্গামাটি থেকে আসছি। সেখানে আমি দেখে আসছি কত করুণ একটা পরিস্থিতি।
এর আগের মাসে আমি যখন এখানে জুমা নামাজ পড়াইলাম, এর শনিবার দিনে চলে আসলাম খাগড়াছড়িতে। আমি আমার জীবন থেকে প্রতি মাসে, আমি একজন শিক্ষক মানুষ, অনেকগুলো মানুষের জিম্মাদারি, অনেক জায়গাতে কাজের মধ্যে যাইতে হয়। এরপরেও শুধুমাত্র দাওয়াতুল ইসলাম ও মুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি আমার জীবন থেকে 5 রাত্র 3 দিন, রাত্র হবে 5টা, দিন হবে 3টা, এইভাবে আমি আমার সময় থেকে বের করে এই পার্বত্য অঞ্চলগুলোতে আমি যাতায়াত করার চেষ্টা করছি। প্রতি মাসে আমি আমার সময় থেকে এগুলোকে দিয়ে এই কাজগুলো করতেছি। সেখানের অবস্থা অত্যন্ত না। এগুলোর জন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করি। এর মধ্যে একটা হলো কুরবানির সময়, এই যে যারা মুসলিম তাদের ভিতরে কুরবানি দেওয়া এবং আশেপাশের মানুষদের সাথে সম্প্রীতির একটা বন্ধন আমরা তৈরি করে আমাদের টার্গেট হলো উপজাতিদেরকে যদি আমরা মুসলমান বানায় ফেলাইতে পারি এবং এই জায়গাতে যদি ইসলামের সংখ্যাকে আমরা বাড়াই দিতে পারি, তাহলে হয়তো এটাকে আমরা রক্ষা করতে পারবো। আজকে আমার সাথে একটা উপজাতি ছেলে, বান্দরবান একটা ছেলে আসছে, ছোট্ট একটা ছেলে। ওই ছেলেটাকে যখন আসছে তখন তার বয়স হলো 4.5 বা 5 বছর। এই 5 বছর একটা ছেলেকে আমি আনি না, এদের 14 জনকে আমি আনছিলাম, 14 জনকে আমি এদেরকে মুসলমানি করাইছি, আমার কাছে রাখছি। এখনো পর্যন্ত আমার এখানে রেখা উপজাতি, এরকম 100-র উপর উপজাতি আমাদের কাছে আছে, যাদেরকে আমরা খরচ দিয়া লেখাপড়া করে আলেম বানানোর চেষ্টা করতেছি। উদ্দেশ্য হলো এদেরকে আলেম বানায়, এদেরকে যদি ওদের জাতির মধ্যে কাজ করাইতে পারি তাহলে হয়তো কাজের গতিটা বাড়াতে পারে। এই যে দেশকে ভালোবাসার কারণে এটা, এই জন্য দেশকে ভালোবাসার স্লোগান আমরা দিই না, কিন্তু হৃদয় থেকে ভালোবাসি এই কাজগুলো করে। তো এই কাজগুলো করার জন্য কুরবানির এই সময়টা প্রচুর পরিমাণে কুরবানির বিষয়টাকে রাখা দরকার। এই জন্য আমরা গত সপ্তাহে বলছিলাম যে যদি পারি আমরা একটু কুরবানিতে শরীক হওয়ার জন্য চেষ্টা করি। গত সপ্তাহে আমি গিয়েছিলাম, আমাদের ইমাম সাহেবের একটা বই আমরা দেখেছিলাম, রাঙ্গামাটিতে উনি একবার সফর গিয়েছিলেন। এই সফরের ভিতরে রাঙ্গামাটি একটা সফর উনি গিয়েছিলেন, ওই সফরের ভিতরে একটা জায়গায় গিয়েছিলেন যেখানে মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহু আমাদের বাংলাদেশের, ওনার তত্ত্বাবধানে ওই জায়গা কাদিয়ানি হয়ে গেছে, পুরো এলাকাটা কাদিয়ানি। ওই জায়গায় মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহু একটা মাদ্রাসা করেছেন, ওনার তত্ত্বাবধানে মাদ্রাসার কারণে আলহামদুলিল্লাহ এখন মাত্র 8টা পরিবার কাদিয়ানি থেকে মানে আসছে, বাকিরা সবাই কাদিয়ানি থেকে ফিরে আসছে। এই জায়গাতে আস-সুন্নাহ ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছর একটা কুরবানি দেওয়া হয়। আমি যখন বুধবার দিন যে নগদ টাকা অথবা যেভাবে নাম লেখানো যায়, আর বুধবার দিন যখন আমি সেখানে গিয়েছিলাম ওই সময়টার ভিতরে আমরা তখন দেখে আসছি যে এখনো পর্যন্ত আস-সুন্নাহর পক্ষ থেকে একটা গরুর ব্যবস্থা হয়নি। এই জন্য আমরা যদি পারি ভাই, এই মুসলমান আমাদের দেশটা ভালোবেসে এই জাতির ইমানটাকে রক্ষা করার জন্য আমরা যদি পারি থেকে প্রচুর পরিমাণে ব্যবস্থা করি। এই বছর আমি বললাম, আগামী বছর আমি চাইবো কোনাপাড়াতে আমি যে জুমা পরে আপনাদের কাছের মানুষ, আমি আপনাদেরকে মহব্বত করে এখানে আসি, এবং আমি চাবো আগামী বছর সবাই মিলে আগে থেকে পরিকল্পনা নিয়ে একটা দুটো গরু যেন আমাদের একটা ব্যবস্থা হয়ে যায়, সারা বছরের জন্য একটা ব্যবস্থা হয়ে যায়। এই জন্য যারা যতটুকু পারি সর্বোচ্চ অন্তত একটা গরুর ব্যবস্থা যেন আমাদের হয়ে যেতে পারে, একটা ব্যবস্থা আমরা করলে একটা গরু অন্তত আমরা এখানে দিতে পারবো। আল্লাহ তৌফিক দান।